আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকে আমরা হাঁসের খামার প্লাস হাঁসের হ্যাচারিতে আসছি। আমার পিছিয়ে দেখতে পারতেছেন মিতু হাঁসের হ্যাচারি আর খামার। আমরা আজকে খাকি ক্যাম্বল হাঁস, যেটা ডিমের জন্য বিখ্যাত এবং বাংলাদেশের আবহাওয়ার সাথে সেটিং, আপনারা কীভাবে খাকি ক্যাম্বল হাঁস পালন করবেন, কীভাবে বোর্ডিং করবেন, কীভাবে 1000 হাঁস পালন করতে কত টাকা লাগে, কেমন পুঁজি লাগে, কেমন লাভ, আমার সাথে থাকেন। আমরা আজকে খাকি ক্যাম্বল হাঁসের A to Z বিস্তারিত দেখার চেষ্টা করব, আমার সাথে থাকেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে কি নাম মালিককে মিতু হ্যাচারির, কি নাম ওনার?
মালিক হচ্ছে আমার আব্বু আর কি, মোহাম্মদ ফরজ আলী।
উনি কোথায়?
উনি হচ্ছে খামারে আছে আর কি।
খামারে। আচ্ছা, একটু খামারে যাবো। এখান থেকে কত দূর? এখান থেকে
এখান থেকে আপনার 500 মিটার সামনে দিয়ে হলো এই বাম পাশে একটা রাস্তা আছে, ওই মনে
হাতে বাম যেতে হবে। আচ্ছা, ওনারা কারা,
আমরা আছি
হচ্ছে এই
কোথেকে আসছেন?
সিলেট সুনামগঞ্জ থেকে।
সুনাম।
সিলেট সুনামগঞ্জ।
আজকের কথা রওনা দিয়েছেন কখন আপনারা?
কালকে নাইটে। কালকে নাইটে।
বাইরেরা কালকে আসছে আর কি। কালকে এসে যে এখানে বাইরের এই এলাকায়
কালকে আমরা আসছিলাম, এখানে পাশে থাকি আমি, কাশীনাথপুর আর কি ওই জায়গায়, আর আসছে সিলেট থেকে আজকে।
ভাই সিলেট গেছিলাম সুনামগঞ্জকে, আজকের রাস্তা কি কষ্ট করে আছে ভাই। ভাই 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 যাই করেন ভাই, এই লোকটাকে কি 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 বাচ্চা নেবেন?
আমরা এই
পিকিনিস্টার ব্রয়লার।
ঠিক আছে, হ্যাঁ ভালো দিন দিন ভাই, ভাই অনেক কষ্ট করে আসছে। ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ ভাই, আপনি ওদিকে যায়
ঠিক আছে, ঠিক আছে।
যান। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
এই যে আপনার অফিসে গেছিলাম, আপনি পাইলাম না, কাজ করতেছেন না?
আলহামদুলিল্লাহ ভাই। ভাই আমার হাতে জি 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 জি।
মাশাআল্লাহ। পুকুরটা কতটুকু আছে ভাই?
এই পুকুরটা আছে 3 বিঘার মতো।
3 বিঘার মতো। বাহ, কতগুলো হাঁস আছে ভাই?
জি জি। এখানে 900-এর উপরে আছে, 1000 ছিল, কিছু শর্ট আছে আর কি।
900-র উপরে আছে। সবকে ডিম হয়?
সব ডিম হয়, তাহলে 80% ডিম আছে।
80% ডিম।
80% ডিম আছে।
80% ডিম দিতে কি করা উচিত বলেন দেখি?
আপনার 80% ডিম আনতে হলে একে খাবারটা ভালো দেওয়া লাগবে।
হ্যাঁ, যেমন?
যেমন এই যে সকাল থেকে চলছে না, এটা সন্ধ্যা পর্যন্ত খাবার খাবে।
হ্যাঁ, আচ্ছা, মানে এই যে আপনি দিয়ে রাখছেন, এখানে কি কি দিচ্ছেন এর মধ্যে?
জি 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 জি। এখানে আছে হলো ফিট, তারপরে আছে এই ফিট আছে, তারপরে গমের খুদ আছে, ধান আছে, দিয়ে রাখছি।
আচ্ছা আচ্ছা, দিয়ে রাখছেন, ওরা যখন ইচ্ছে খাচ্ছে।
ইচ্ছা মতো খাইতেছে, ইচ্ছা মতো খাইতেছে, যাইতেছে, গোসল করতেছে, আসতেছে।
বাহ। আর ইয়েতে রাত্রে রাখতেছেন কোথায়?
রাত্রে বাসাতে ওইখানে খামার আছে, খামারে।
ও, আর ডিম দিকে রাত্রি দেয়, সারাদিন ডিম দেয় না ওরা?
জি জি জি। না না না, সারাদিন ডিম দেবে না, না।
একটা ডিমও দিবে না? বাহ। আচ্ছা, হ্যাঁ
এরা আর ক্যালসিয়াম দেওয়া আছে, ভিটামিন দেওয়া আছে, বুঝছেন। যখন হাঁসটা দুর্বল হয় তখন কিন্তু অনেক সময় হাঁস দিনে ডিম পারে, ওই সময় লেগে ক্যালসিয়ামটা দেওয়া লাগে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
ক্যালসিয়ামটা দিলে আল্লাহ দিলে দিনে আর ডিম পারবে না, যা কিছু রাতেই পেরে শেষ করে দিবে।
মাশাআল্লাহ। এখন আপনি ব্যবসায় বয়স কত?
ব্যবসার বয়স ভালোই হয়েছে ভাই, মোটামুটি ধরেন 12 সাল থেকে আমি ব্যবসাটা করি।
দর্শক দেখেন, আসলে এখনো দেখেন ইয়ং কিন্তু আছে, দেখেন আসলে এটাই নিয়ম, মানে আমার মনে হয় টেনশন আপনার কম।
আলহামদুলিল্লাহ, এর পরে আমার টেনশন, আমার যে ব্যবসা, এই ব্যবসার পরে টেনশন, অন্য টেনশন নাই।
হ্যাঁ
আমাকে ইয়ার থেকে আসতেছি, ঘর থেকে আসতেছি, আসা বাদে আমি হাঁসগুলো দেখে গেলাম, এরা আমার ভিতরে একটু ভালো লাগলো।
হ্যাঁ,
আবার ধরুন সন্ধ্যার দিকে আমি খামারে ঢুকবো, দেখবো, আমার ভিতরে ভালো লাগবে, এটুকুই।
লোক তো রাখাই আছে, লোক গাছ লোক করবে, কিন্তু আপনাকে তো দেখতে হবে।
লোক আছে, জি, আমার দেখতে হবে।
আচ্ছা, এই হাঁসগুলো কয়দিন পর ডিম দেয় ভাই?
আপনার একদিনের থেকে 4 মাস বয়স যখন হবে, একটা হাঁস 1500 গ্রাম ওজন হওয়া লাগবে।
হ্যাঁ, আচ্ছা,
যখন 1500 গ্রাম ওয়েট আসবে তখন হাঁসের অলরেডি ডিম চলে আসবে,
দর্শক এই কথা কিন্তু কেউ তো কিন্তু বলে নাই যে আসলে ওজনের উপর ডিম আসে।
ওজনের পর ডিম আসবে
তার মানে একটা হাঁস এদিকে টাইম হইতে হবে, মানে 4 মাস হইতে হবে।
1500 গ্রাম। জি জি জি, 4 মাস। হ্যাঁ হ্যাঁ,
4 মাস হইতে পারে দেখতে হবে আসলে সে ওয়েট কতটুকু আছে। ওয়েট যদি 1500 গ্রাম হলে পারে তো বুঝবেন এখন ডিম দেওয়ার চান্স হয়ে গেছে।
ওয়েট থাকতে 1500 গ্রাম থাকতে হবে। জি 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 জি, তাছাড়া হবে না।
আর একটা না কয় বছর ডিম দেয় এটা?
এটা ধরেন একটানা আপনার খাদ্যখানা যদি ভালো হয় তাহলে একটানা 5 মাস ডিম দিবে।
হ্যাঁ
তারপরে ডিমের পার্সেন্ট কমতে কমতে 80 থেকে ধরেন হলো 10-এ চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ।
খড়েগুলো চেঞ্জ করবে, 1-1.5 মাস লাগে, এর ভেতর থেকে আবার ফুললি ফুল ডিম ওঠা শুরু করবে।
আচ্ছা, আপনি এখানে শুরু করছিলেন 1000, তার মানে 100 কাটে গেছে।
জি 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 জি, 100 কাটে নাই, ওই দুই সাইডে মরে গেছে, হাজার একটু কম আছে, 900-র উপরে আছে আর কি।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। এখন আমি যদি 1000 হাঁস পালন করতে চাই, আমার কত টাকা পুঁজি লাগবে?
জি জি জি, আপনার 1000 হাঁস যদি আবদ্ধ রাখেন সেটা,
আপনার মতো আমার একটা পুকুর আছে, আমার কিন্তু পছন্দ হচ্ছে জিনিসটা, যে একদম উন্মুক্ত পুকুর আছে, পুকুরে পালন করতে।
জি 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 জি, মাছ আছে, হালকা মাছ আছে, দেশি মাছ আছে।
এটা মাছ টাছ কি ছাড়া আছে হালকা? আচ্ছা আচ্ছা, আমি এরকম পুকুরে চাষ করে ধরেন।
1000 হাঁসের লেগে আমি আপনাকে বলি, এটা দুটো সিস্টেম। একটা সিস্টেম হলো আমার 4 মাসে হাঁস কিনছি, এই হাঁসটার একটা সিস্টেম, আর 0 থেকে ধরেন হলো 4 মাস করা, এটা আর একটা সিস্টেম।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে কি দুটিয়া পাওয়া যায়?
দুটোই পাওয়া যাবে। 0 থেকে ধরেন একটা হাঁস 4 মাস করবেন, বয়স হবে, এই হাঁসটা 450 টাকার মতো খরচ পড়বে পিস, 0 থেকে 4 মাস পর্যন্ত।
হ্যাঁ, পিস। আচ্ছা
আর যদি মনে করেন যে না, আমি 1 মাস করলাম হাঁস, ভ্যাকসিন ট্যাকসিন দিলাম, মাঠে খাওয়াবো, তখন কিন্তু এই ক্ষেত্রে খরচটা খুব আসবে।
আচ্ছা,
এরি ধান কাটার পরে অনেক তো মাঠে খাওয়ায়, তখন কিন্তু 2 মাস 2.5 মাস 3 মাস পর্যন্ত মাঠে খাওয়ানো যায়, তখন কিন্তু খরচা নাই, শুধু স্যাম্পল খরচা হবে ওষুধের, অল্প আসবে, ধরেন হলো 200-250-র ভিতর হয়ে যাবে।
তাতে কত টাকা আসবে? মানে উন্মুক্ত পালতে পারলে 250 টাকা খরচ।
হ্যাঁ,
আর যদি আপনি ইনডোরে ইনডোরে বলবো, ইনডোরে পারলে 450 টাকা
450 টাকা, 450 টাকার ভিতর ডিম আসবে।
ডিম আসবে। তার মানে আমি যদি পার হাঁস যদি এখানে 450 টাকা ধরি, তাহলে পারলে 1000-এর খরচ আসতেছে ধরেন ডিম পাড়া পর্যন্ত, তাই না?
জি জি জি, 45, হ্যাঁ হ্যাঁ, 4.5 লাখ, 4.5 লাখ ডিম পাড়া পর্যন্ত 2.5 লাখ।
তাহলে হ্যাঁ, এই ডিম পাড়া পর্যন্ত, আর ওটা আসতেছে 2.5 লাখ। আচ্ছা, এখন এইটার ডিম পাড়ার প্রতিদিন খরচ কত 1000-এ?
শোনেন, 1000 হলো এই যে খাবারটা খাচ্ছে না, এ কিন্তু 140 গ্রাম খাবার খাবার পারে, এর বেশি পারে না।
হ্যাঁ, আচ্ছা
কী কারণ পারে না? ওই যে সকাল থেকে রাত পর্যন্ত আমি দিয়ে থুই, এই কারণেই খাদ্যটা কম খায়।
আচ্ছা আচ্ছা,
আপনি গরুর মাংস যদি ডেলি খান ভাত, ডেলি কিন্তু ওইভাবে খেতে পারবেন না।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রথমে কয়েকদিন খুব স্বাদ লাগবে, তারপরে কিন্তু ওইটা লাগবে না। আস্তে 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 আপনার ওই তখন ওই শাক ভাতটা অথবা অন্য অন্য খাবারের পর রুচি আসবে।
হ্যাঁ, মানে 100 কত গ্রাম খাবে?
তো আমার হাঁসটাও তাই, এটা প্রথমে 140 গ্রাম খাবে।
140 গ্রাম গুণন হলো আপনি 1000,
জি, 1000 হাঁস।
1400 এত গ্রাম আসলো, ভাগ 1000, তাহলে কেজি আসবে 140 কেজি লাগে প্রতিদিন।
হুম জি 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 জি, প্রতিদিন 140 কেজি খাবে।
দাম কত?
আপনি ধরেন হলো এগুলা 2900 টাকা বস্তা ধরেন, 50 কেজি।
তাহলে ভাগ দিলাম 50, গুণন কত করে বস্তা?
জি, 2900।
2900, 8120 টাকার খাবার লাগে। আর এর সাথে খবর কি আর খরচ?
জি জি জি, এর সাথে অন্য কিছু লাগে না, মাঝে মধ্যে একটু মেডিসিন লাগে। ধরেন যেমন আজকে হাঁসটা রোদ বেশি, হয়তো দুপুর সময় আমি তুলে একটু লাইসোভিট স্যালাইন দিলাম, অথবা 8500 টাকা খরচ হয়।
তার মানে 8500 টাকার মতো খরচ। আর ডিম দিচ্ছে কত? 80% ডিম দিলে
আপনি হিসাব করেন 400-র উপরে আসে আর কি, হাজারে 400 আসে, আর 400 ডিম আসবে, 800 ডিম আসবে।
8500, হ্যাঁ কত ডিম আসবে? 800 ডিম আসবে।
হ্যাঁ হ্যাঁ, 200 পার যাবে।
800 ডিমের দাম কত?
800 ডিমের দাম মেলা, 16,000, সর্বনিম্ন 16,000 800 ডিমের দাম।
আপনার তো এনে 20 ডিম। হ্যাঁ মাশাআল্লাহ, তার মানে অর্ধেক দিলাম,
অর্ডার দিলাম যদি এই কপালে ঠিক থাকে,
মানে 8000 টাকা প্রতিদিন।
প্রতিদিন 8,000 টাকা।
হিসাব করছেন বাসে কত?
জি,
দর্শক দেখছেন, একটা হাঁসের খামারে যদি আপনার লাখ ফেভার করে, তার মানে গুণন 30, মাসে 2,24,000।
16,000 টাকা, 22,000, 2,24,000। এটা থাকবে আল্লাহ দিলে, কিন্তু আপনি নজর রাখতে হবে। আপনি খালি দিলেন আর হলো তা না।
আচ্ছা
ওই যে আমি আসলাম না, দোকান থেকে আসলাম, হাঁসটা দিয়ে গেলাম, রাত্রিতে আবার দেখবো জিনিসটা তো আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন কইলাম যে খাদ্য দিস, খাদ্য নাই, ধরেন খাদ্য আছে ঠিকই, ডিশে নাই, এগুলো তো দেখতে হবে।
কিন্তু আপনার তো বেশি লাভ আরো, কারণ আপনার তো হেন থেকে আবার এই ডিম নিয়ে বাচ্চা ফুটে হ্যাজিং করতেছেন।
জি হ্যাঁ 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 হ্যাঁ, বাচ্চা ফুটাচ্ছি।
কিন্তু আমার কথা আছে আপনার, আবার কিন্তু আবার ইনভেস্ট প্রচুর, অনেক টাকা লাগে।
জি না, অনেক টাকা লাগে, অনেক টাকা লাগে। এটা ঝোলটা সহ্য করে খাড়া থাকা লাগবে, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে খাবার দেখেন, একদিন যদি আপনি ডিবিট দেন, মানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যে খাবারটা দিচ্ছি ডেলি ডেলি, একটা দিন খাবার কম দিবেন, শর্ট দিবেন, হাঁসও আপনাকে ডিম শর্ট দিবি, পরের দিনই ডিম বাড়ি দিয়ে দিবি। এটা আবার এরম জিনিস, খাবার শর্ট দেওয়া যাবে না, দিতেই হবে ডেলি, একই রেট থাকতে হবে।
ও খাবার শর্ত যাবে না, মানে ওক দিতে হবে কন্টিনিউ। ও খাবে ডিম দিবে, খাবে ডিম দিবে না।
হ্যাঁ, খাবে ডিম দিবে একদিন।
আবার তো লাস্টে যদি আপনি যদি এক বছরও ডিম দেয়, তারপর তো আবার হাঁসটা বিক্রি করা হচ্ছে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে 450 খরচ না, এটা কাটাই রেট বেচবেন, তাও 450 পাবেন।
হ্যাঁ, খরচটা উঠে যাবে না।
হ্যাঁ, ওইখানে উঠে যাবে।
আচ্ছা, এখানে আসলে রিস্কটা কি বলুন তো দেখি।
রিস্কটা হলো কি, অনেক লোক বোঝে না তো।
হ্যাঁ,
হাঁসটা ধরেন হলো যেমন ঠান্ডা, মানুষের ঠান্ডা আছে, গরমও আছে।
এদিক খেয়াল দিস.
এই হাঁসটা অনেক সময় দেখা যায় কি গরম লাগে, গরমে ঠান্ডা লাগে। এই কারণেই প্রতি সপ্তাহে একদিন অ্যান্টিবায়োটিক দিতে হবে। অ্যান্টিবায়োটিক একটা ওষুধ আছে, বুঝছেন? অ্যান্টিবায়োটিকটা দিলে এই যে গরম ঠান্ডা, যদিও আমার ঠান্ডা লাগে, যখন আমি অ্যান্টিবায়োটিক ওষুধ খাইলাম তখন তো ঠান্ডাটা কেটে গেল, আল্লাহ দিলে আমার আর বেঁধে হবে না।
একদিনে বাচ্চা দিচ্ছেন, প্যারেন্টসও দিচ্ছেন, তো একদিনে বাচ্চা যদি আপনার কাছে নেই, আমাকে আসলে ভ্যাকসিনগুলো কি দিতে হয়?
হ্যাঁ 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 হ্যাঁ, জি জি জি। একদিনকার যে আমি আপনাকে বাচ্চা দিচ্ছি, আমার একটা ক্যাশ মেমো আছে, এখানে যারা বোঝে না নতুন, তাদের লেগে আমি ক্যাশ মেমোটা দিয়ে দিচ্ছি।
হুম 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 হ্যাঁ,
এখানে একদিনের থেকে কি কি ওষুধ সব লেখা, কখন ভ্যাকসিন, কতদিনে কোনটা দেওয়া লাগবে, এ টু জেড লেখা আছে।
সব লেখা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই প্রথম দিন থেকে খাবার কদিন কি দিতে হয় বলুন তো দেখি।
প্রথম দিন থেকে হাঁসের ধরেন হলো প্রথম বাচ্চাটা নিয়ে গেল, যাওয়ার পরে বোর্ডিংয়ে দেওয়ার আগে লাইসোভিট স্যালাইনটা গোলা দেওয়া লাগবে।
হ্যাঁ, হ্যাঁ।
তারপরে ও 0 ফিটও দিতে পারে, আবার যদি মুড়ি ভিজা দেয় অথবা চিড়ে দেয় তাও হবে, কিন্তু 0 ফিট দেয় পারফেক্ট।
আচ্ছা, পানিতে কদিন পর দেবো বা কীভাবে দেবো?
পানিতে দেবেন আপনি হলো 24 দিনে ভ্যাকসিন হবে, 24 দিনের পরে ধরেন পরের দিন থেকে আস্তে আস্তে পানিতে দেওয়া যাবে।
আচ্ছা, মানে একটু ই করে দিয়ে যাতে তলা না যায়।
জি জি জি, আস্তে করে আস্তে আস্তে আইগেলি আসলেও এমনিতে একটা দুটো একটা দুটো করে নামবে, নামতে নামতে সব নামবে।
আচ্ছা
তারপরে ধরেন আপনি আধা ঘন্টা রাখলেন, রেখে হাঁসটা তুলে নিয়ে গেলেন, যাওয়ার পরে ঘরে থুয়ে দিলেন, তারপরে ঘর যখন ছেড়ে দিবেন ও ডেলি ইচ্ছে মতো নামবে, পানিতে গোসল করবে, আবার ইচ্ছে মতো যা ঘরে উঠবে।
চলেন তো আপনার হাসে যাই দেখি। দর্শক এই যে ওনার হাসে যাবো, চলেন দেখি কি অবস্থা।
জি স্টার পিকিন স্টার ভাই, পিকিন স্টার আপনার দাম পড়বে মেলা 1000, ধরেন হলো 100 টাকা পিস, 1 লাখ টাকা সব।
এই যে লাইট দিয়ে কি দেখতেছেন ভাই? ও, তার মানে এদিকে তো নেট করা আছে না?
জি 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 জি,
ও এদিকে আজ পচা বাইলে বলেন তো কি বোঝা যায়? হ্যাঁ, কি বোঝা গেল ওটা? কে? ও, আর যেটা ভালো, ও ভালোটা সব দেখা যায়, আর যেটা পচা ওরা কিছু দেখা যাবে না। আচ্ছা, মানে ওইখান থেকে আপনারা ডিম নিয়ে আসতেছেন, ডিমটা প্রথম কথা আপনার ডিম আসতেছে লোকের প্যারেন্টস থেকে, ওই বড় ডিম, ডিম থেকে আসতেছে এই বড় বাচ্চা।
প্যারেন্টস থেকে যে বাচ্চা এখানে থাকে হলো আপনার 13 দিন, 13 দিনে বাচ্চা হওয়া যায়।
আচ্ছা, এখানে থাকে কয়দিন? 13 দিন। আরো জোর করে হাত দিয়ে নাড়াচাড়া করতেছে, অল টাইম করতে হবে।
অল টাইম না, আপনার হলো এটা করা লাগে দিনটা দিয়ে চারবার।
তাই আর এখানে তুষ থাকে, তুষ একদম ধানের তুষ, ওই গরমে কাজ।
জি জি জি, তুষ, একদম ধানের তুষ, ওই গরমে হওয়া যায়, এখানে কোনো তাপ লাগে না।
আর উপরে ল্যাব বা তোষক দিয়ে রাখছেন,
এখানে শীতের দিন দেখে ল্যাপ দেওয়া লাগে, তাছাড়া গরমের দিনে না কিচ্ছু লাগে না, এমনিতে হয়, কিছু লাগে না।
গরমে কিছু লাগে না, উপরে ফাইন সন টন সেই।
হ্যাঁ
দর্শক দেখেন, দেখছেন তুষ একদম। হ্যাঁ, এই জন্য তো ল্যাপের দাম বেশি, কম্বলের দাম বেশি। দেখেন কম্বল দিয়ে ল্যাপ দিয়ে হচ্ছে। চলেন ভিতরে বাইরে যায়, চলেন, এখানে গরম থাকা যায় না।
হ্যাঁ,
এখানে কি হচ্ছে বলুন তো দেখি?
এগুলো বাচ্চা সেকেন্ড হচ্ছে, এটা পুরুষ মহিলা আলাদা আলাদা করা হচ্ছে।
চেক কি চেকিং? ও, যারা যদি পুরুষ চায় তারা পুরুষ পাবে, যারা মহিলা চায় মহিলা পাবে।
জি জি জি, পুরুষ পাবে আর মহিলা পাবে, 100 100।
আচ্ছা, বোঝার বুদ্ধি কি? এটা কি মহিলা?
ওই যে দেখেন,
আচ্ছা, এই পুরুষ,
একটু দেখতেছি।
পুরুষ বাসায় মুশকিল না?
হুম হুম হুম, না মুশকিল না, আমার কাছে কোনো এটা ওই যে পুরুষ।
এটা কি পুরুষ? আচ্ছা, এই পুরুষ আর এই মহিলা, এই তার মানে যে যেমন চায় আপনার এখানে বাছাই করে দিবেন।
হ্যাঁ জি জি জি, হ্যাঁ যে যেভাবে চাবে একদিনেই।
এটা কি একদিনই বোঝা যায়?
ওই যে দেখতেছেন না,
আচ্ছা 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 আচ্ছা, এখানে আর কথা আছে কিন্তু, এই বাচ্চাগুলো অনেকে বলে যে ভাই A grade, B grade, C grade.
A grade বাচ্চাগুলো মূলত খামারে গেলে লাগে, বুঝছেন। বি গ্রেড বাচ্চাগুলো আমার হকার পার্টি আছে না আমার দেশে, এরা কাছে কম রেটে বেচা লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও
এইটা যখন আমি একটা বান্ডিল করব, এটা কিন্তু 14 ঘন্টা পর্যন্ত আবদ্ধ থাকে।
হ্যাঁ, আচ্ছা,
যখন বি গ্রেড বাচ্চা দেবো তখন কিন্তু এই আবদ্ধ মরে যাবে বাচ্চা। যখন কক্সবাজার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যখন আমরা কক্সবাজারে বাচ্চা পাঠাই রাত 9টায় হলো গাড়ি, আর সকাল 12টা বাজে ওইখানে পৌঁছেতে, তাহলে বি গ্রেড বাচ্চা যখন দেবো ওইখানে বাচ্চা মরে যাবে বি গ্রেডগুলো।
ও মানে যে প্যাকিং যে করে যায়। আচ্ছা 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 আচ্ছা, মানে ইচ্ছা এগুলো দেওয়া যাবে না, কারণ বাচ্চাগুলো তো মারা গেলে ক্ষতি হলে আপনি তো ক্ষতিপূরণ দেন।
না না না, ওই কারণেই। হ্যাঁ অবশ্যই আমার ক্ষতিপূরণ দিতে হবে না, পার্টি তো টাকা দিলে আমাকে তো মাংনা দেয় না, তাহলে সেখানে যদি আমি না দিতে পারি বেচবো না, কিন্তু দিলে পারে ওখানে যে মারা যায় ওইটা আবার ডেবানো দেওয়া লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। অতএব দূরে কোনো রাস্তায় এ গ্রেড বাচ্চা চাইলে, বি গ্রেড বাচ্চা চাইলেও দেওয়া যাবে না।
না না বেশি না, বিঘেট বেচবো না, এগের ছাড়া বাচ্চা বেশি না।
মার্শাল, আমরা তো আপনার খামার দেখলাম, এটা খাকি ক্যাম্বেল দেখলাম।
জি জি জি।
আসলে খাকি ক্যাম্বেল আসলে যারা পালন করতে চায় তাদেরকে আপনার তরফ থেকে কি বলার আছে?
খাকি ক্যাম্পেল হাঁসটা ডিমের লেগে পারফেক্ট।
আচ্ছা,
এটা কাস্টমারের লেগে ধরেন শুকনা, মানে সব জায়গায় রাখতে পারবে।
হ্যাঁ, আচ্ছা,
যখন বাচ্চার বয়স ধরেন 25 দিন হলো, 24 দিনে ভ্যাকসিন করলো, ভ্যাকসিন পরে এরা পানিতে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা কিন্তু আবহাওয়ার সাথে আমার দেশে সেটিং,
ফিট স্কুলে পালন করতে গেলে ইয়া লাগবেই, পানি লাগবেই, মানে পানি ছাড়া হবে না।
পানি লাগবেই, পানি ছাড়া হবে না। আপনি হাউসও করতে পারেন, হাউসেও চলবে, পানি লাগবেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কিন্তু পানি লাগবেই, পানি ছাড়া হবে না।
না না, এটা ডিমের লাগে পারফেক্ট।
তার মানে পরিশেষে উদ্যোক্তাদের কি বলার আছে বলেন?
আর নিজের জিনিস নিজের দেখা লাগবে, সপ্তাহে একদিন হলেও দেখা লাগবে আমার হাঁসটা কেমন আছে, পায়খানাটা কেমন করতেছে, হাঁস খাওয়া দাওয়া কেমন করতেছে।
হ্যাঁ,
সপ্তাহে একদিন অথবা 15 দিন পর একদিন এটা দেখতে হবে। খালি যে লোকজনের পর ফালাত হবো এটা কিন্তু হবে না, এটা কাস্টমার নিয়ে যাবে।
চলে যাচ্ছে এটা, ইয়ে চলে যাবে,
জি জি জি, এই জন্যই রাস্তায় ফেরত করে দিচ্ছে,
মানে হ্যাচারিতে চলে যাচ্ছে।
হ্যাঁচার থেকে চলে যাচ্ছে।
তারপরে দর্শক ওনার সাথে আমি একমত। ঠিক আছে, সময় দিয়েছেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
দর্শক, পরিশেষে আমরা আসলে এই ভিডিওগুলো করে 15 মিনিট বা 10 মিনিটে কিন্তু ফুললি বোঝা যায় না। আপনারা যারা আসলে খামার করতে চান ডিমের জন্য 100% বাংলাদেশের পরিবেশে আবহাওয়ার সাথে খাকি ক্যাম্বেলের বিকল্প নাই। যারা ডিমের জন্য হাঁস পালন করতে চান তারা খাকি ক্যাম্বেল পালন করবেন। আর পরিশেষে প্রতিটা উপজেলা একটা করে পানি সম্পদ অফিস আছে, সেখানে যাবেন, দেখবেন, খোঁজ দিবেন, তারপর চাষ করবেন। পরিশেষে আমার দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।